অলরেডি দুইটা ভিডিও আমি আপলোড করছি। জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকার মধ্যে যে দ্বিতীয় টেস্ট চলছে, চারশো রানের রেকর্ড ভেঙে দেবে, এটা আমি আগাম বলে দিছি আপনাদের এর আগে একটা ভিডিওতে। এখনও কিন্তু চারশো রান করিনি, তিনশো বাষট্টি না তেষট্টি রান করছে wiaan Mulder, South African cricketer, এবং এই রেকর্ড ভেঙে দিবে। আমার এই ভিডিওটা শেয়ার করেন, সবার দেখিয়ে দেন ইতিহাস। আমার কথাটা সারা জীবন মনে রাখবেন, আমার প্রেডিকশন কোনো সময় মিস হয়নি এবং হবে না। Wiaan Mulder চারশো রান করবেই এবং নতুন রেকর্ড ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিছে, দিবে, এটা ইতিহাস হয়ে থাকবে। ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আমার প্রেডিকশন কোনো সময় মিস হয়নি আমার ইতিহাস এবং হবে না। এই চারশো রানের রেকর্ড ভেঙে দিল, নতুন ক্রিকেট জন্ম দিল wiaan Mulder. পৃথিবীতে একজন ক্রিকেটার এখন ভয়ে আছে, সে হচ্ছে ব্রায়ান লারা। ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিল সাউথ আফ্রিকান ক্রিকেটার দ্বিতীয় টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে wiaan Mulder. এটাই অবশ্য অবশ্যই ব্যাটিং পিচ। তারপরে এই রেকর্ডটা কত বছর পরে, প্রায় পনেরো বিশ বছর পরে এই রেকর্ডটা ভেঙে দিল। এখনও কিন্তু ভাঙতে পারেনি, কিন্তু ভাঙবে। আমি ভিডিওটা ফলো করার মানে হচ্ছে কি, এটা আমি কালকেই বুঝতে পারছিলাম যে এই রেকর্ড ভাঙার মতন একমাত্র ক্ষমতা সেটা হচ্ছে wiaan Mulder-এর, এবং সেই রেকর্ডটা ভেঙে দিল এবং ভাঙবেই। আমি আবারও বলছি, বিশ্বাস নয় আপনারা গিয়ে দেখেন, ইতিহাস হয়ে যাবে, ইতিহাস। আজকে কত তারিখ? আজকে কত তারিখ? সাতই জুলাই। সাতই জুলাই তিনটা উনপঞ্চাশ মিনিটে চল্লিশ রান বাকি, আগাম বলে দিলাম চারশো রান করবে wiaan Mulder. ইতিহাস। জিম্বাবুয়ের ক্রিকেট, আমার মতে জিম্বাবুয়ে ক্রিকেট, টেস্ট ক্রিকেট তাদের বিদায় জানানো উচিত। তাদের টেস্ট ক্রিকেট খেলার কোনো মর্যাদা নাই, কোনো মর্যাদা নেই টেস্ট ক্রিকেট খেলার।